আজকে কোন সংস্থার উদ্যোগে এই চেস খেলা হচ্ছে এবং কি কি চলছে?
এটা আমাদের সংস্থার নাম চেস স্কুল, আমরা এই খেলাটা অর্গানাইজ করছি। এটা আহ, পুরো পশ্চিমবঙ্গ থেকেই উম, অনেক ডিস্ট্রিক্ট থেকে প্লেয়ার এসছে, যেমন মালদা, বাঁকুড়া, আপনার আহ, পশ্চিম বর্ধমান, আর আমাদের ম্যাক্সিমাম প্লেয়ার আছে পূর্ব বর্ধমান থেকে। এখানে আপাতত দেড়শো জন খেলছে। এর ভেন্যুটা এর থেকে বড় ভেন্যু যদি আমরা ব্যবস্থা করতে পারি ভবিষ্যতে, আমরা ছশো সাড়ে ছশো প্লেয়ার দিয়ে টুর্নামেন্ট করার ক্ষমতা আমাদের আছে আশা করি। হ্যাঁ, যে আমরা একটা ভালো আরও একটা টুর্নামেন্ট করতে পারবো, এটা এটা তো আছেই।
কি ইন্টার ডিস্ট্রিক্ট হচ্ছে?
না, এটা হচ্ছে স্টেট হচ্ছে। আমাদের অনেক জায়গায় ব্রাঞ্চ আছে, পুরো পশ্চিমবঙ্গে আমাদের বারোটার কাছাকাছি ব্রাঞ্চ আছে। তো সব ব্রাঞ্চ থেকেই আমরা স্টুডেন্ট আনার চেষ্টা করেছি এখানে। এবার কিছুজন ডিস্টেন্সের জন্য, মানে কলকাতা থেকে কিছুজন ডিস্টেন্সের জন্য আসতে পারেনি। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার।
আপনাদের সংস্থার কি নাম,
চেস স্কুল,
কোথায়?
এটা পূর্ব বর্ধমানে আপনার পারবিঘাটায় যে রেমন্ড শোরুম আছে জিটি রোডের উপর, তার পাশে।
আহ, আজকে কি কি চলবে সারাদিন ধরে?
আজকে সারাদিন ধরে এখানে সাতখানা রাউন্ডের খেলা হচ্ছে। আন্ডার সেভেন, আন্ডার নাইন এরকম করে পাঁচখানা ক্যাটাগরি এবং একটা ওপেন ক্যাটাগরি, মানে টোটাল ছটা ক্যাটাগরিতে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। মোটামুটি আমরা আশা করছি পাঁচটা ছটার মধ্যে সন্ধ্যেবেলায় মানে প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়ে যাওয়া উচিত।
আজকে বিশিষ্ট কারো আসার কথা আছে?
হ্যাঁ, না, পুরস্কার বিতরণীতে আমাদের মিউনিসিপ্যাল বয়েজের হেড স্যার থাকবেন, বেঙ্গল চেসের সেক্রেটারি অন্তরীপ রয় এবং হচ্ছে গিয়ে পূর্ব পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের সেক্রেটারি ভানুদা, উনি উনিও থাকবেন।
পুরস্কার বিতরণীতে বিশিষ্ট আপনার নাম?
আমার নাম দেবব্রত সমাদ্দার।
আপনি এই বিশেষ কমিটি?
এটা আমি ফাউন্ডার।
ধন্যবাদ।